আবারো বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার নবগ্রামের শিবপুর টোল প্লাজা এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ একটি ছোট চার চাকা গাড়িকে আটক করে এবং সেই গাড়ি থেকে উদ্ধার হয় আনুমানিক 1 কুইন্টাল গাঁজা। এই গাঁজা উদ্ধার ঘটনাকে ঘিরে শোরগোল এলাকা জুড়ে। কোথা থেকে এলো এত পরিমাণ গাঁজা, কেনই বা এলো, সমস্ত বিষয় খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ। আনুমানিক 1 কুইন্টাল গাঁজা উদ্ধার করে এবং এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে নবগ্রাম থানার পুলিশ। নবগ্রামের শিবপুর টোল প্লাজা এলাকায় গাঁজা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, কোথায় যাচ্ছিল, সমস্ত বিষয় নিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ বলে জানা যায়।
নিচে নিয়ে আসেন, এদিকে নিচে নিয়ে আসেন।